৪৪ ডিগ্রি তাপমাত্রাকে মাথায় নিয়েই বৃহস্পতিবার নমিনেশন করলেন বাঁকুড়া ও বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম ও কংগ্রেস জোট প্রার্থীরা। এদিন বাঁকুড়ার স্কুলডাঙ্গা সিপিআইএম এর দলীয় কার্যালয় থেকে পায়ে হেঁটে মিছিল করে সিপিএম কর্মী সমর্থক এবং প্রার্থীরা জেলা শাসক দপ্তরের মূল গেট পর্যন্ত আসেন। সেখানেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী নীলাঞ্জনা দাশগুপ্ত। এই দিন তিনি বলেন, জেতার বিষয়ে 100% আশাবাদী, কারণ মানুষ বুঝে গেছে গত 10 বছরের অভিজ্ঞতায় তৃণমূল ও বিজেপিকে ভোট দিয়ে কোনো লাভ নেই। মানুষের কথা শুধু বামপন্থীরাই বলেন, তাই সাধারণ মানুষ আবার ফিরে আসছেন। অন্যদিকে বিষ্ণুপুরের সিপিএম প্রার্থী শীতল কৈবর্ত বলেন, গত 15ই মার্চ থেকে প্রচারে বেরিয়েছি, প্রচার যত বেড়েছে সাধারণ মানুষ আমাদের তত কাছাকাছি এসেছে।
আমি দারুণভাবে আশাবাদী। আমি 15ই মার্চ থেকে প্রচার শুরু করেছি। তখন একটা খারাপ ভাব ছিল।
প্রফেসর এবং বন্ধুগণ,
প্রচার যত এগিয়েছে তাতে দারুণভাবে মানুষের আশা, উদ্দীপনা, উৎসাহ আমরা লক্ষ্য করছি।
আমাদের বাঁকুড়া এবং বিষ্ণুপুর দুই লোকসভা কেন্দ্রের প্রার্থীকে সঙ্গে নিয়ে আপনারা মিছিল করে এখানে এসেছেন।
এই জন্য জয়ের ব্যাপারে আমি দারুণভাবে আশাবাদী। লড়াইটা কতটা কঠিন মনে হয়? লড়াইটা আমাদের কঠিন ছিল, কিন্তু আস্তে আস্তে লড়াই আমাদের পক্ষে এসে গেছে, আমাদের নিয়ন্ত্রণে।
তারা তাদের মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য ভেতরে গেলেন। কিছুটা সময় লাগে, নানান নিয়ম কানুন।
ব্যাপারে সম্পূর্ণ আশাবাদী। লড়াই একটা জায়গায় শুরু হয়েছিল, এখন
মিছিল কোথা থেকে শুরু হলো এবং
মিছিল শুরু হয়েছে স্কুলডাঙ্গায় আমাদের পার্টি অফিস থেকে, এরপরে রাস্তা দিয়ে এসে আমরা এখানে নমিনেশন।
জেতার ব্যাপারে মানে এতটা আশাবাদী কেন?
কারণ মানুষ বুঝে গেছে গত 10 বছরের অভিজ্ঞতায় তৃণমূল বা বিজেপিকে ভোট দিয়ে কোনো লাভ নেই, কেউ কিছু করবেন না, মানুষের কথা শুধু বামপন্থীরাই বলে। তাই এবারে মানুষ ফিরে আসছেন এবং তারা বামপন্থী প্রার্থীকেই জয়যুক্ত করবেন বলে দৃঢ় প্রতিজ্ঞ।
একসঙ্গে দুজনই করছেন
একসঙ্গে, হ্যাঁ, একদম বাঁকুড়া শীতলদা করছেন।
প্রধান প্রতিপক্ষ হিসেবে কাকে দেখছেন? প্রধান প্রতিপক্ষ হিসেবে কাকে দেখছেন?
প্রধান প্রতিপক্ষ মানে আমি দুজন প্রতিপক্ষকে এক হিসেবেই দেখছি, ওনারা আলাদা কিছু নন। তৃণমূল এবং বিজেপির মধ্যে কোনো পার্থক্য নেই, এটা মানুষ বুঝতে পেরেছেন। তাই আমাদের প্রধান প্রতিপক্ষ ওরা দুজনে একসাথে।
বলছি যে গতবার তৃণমূল বরাবরই দাবি করেছিল যে 2019 সালে বামের ভোট রামে গেছে, এবার কি হবে?
বামের ভোট রামের কথা নয়, বিষয়টা হচ্ছে যে মানুষ আমাদেরকে ভোট দেবেন, কারণ তারা বুঝতে পেরেছেন যে একমাত্র বামপন্থীরাই অস্তিত্ব আছে যাদের, যারা কথাবার্তা বলতে পারে মানুষের জন্য, সেটা হচ্ছে বামপন্থীরা।
তবে যারা মিছিলে এসেছেন তারা সকলে দু একটা কথা নিয়ম আপনারা সঙ্গে থাকবেন।
আর এক কথায় বলা যেতে পারে রাম মন্দিরে ভালো আছে, মানুষের হৃদয়ে ভালো আছে, কিন্তু পার্লামেন্টে বামকে প্রয়োজন।
আমি খালি আপনাদের বলতে চাইছি যে আমরা এখানেই আমাদের কর্মসূচি শেষ করব।
ভোট কি আবার করে আপনার
আমাদের যারা প্রার্থী, আমাদের প্রার্থী সঙ্গে যারা ভেতরে যাবেন তারা চলে যাবেন।
হ্যাঁ, সম্পূর্ণভাবে, সম্পূর্ণভাবে।
আর আমরা এই রোদের মধ্যে সবসময় এখানে দাঁড়িয়ে দুটো চারটা কথা বললাম, সেই কথাগুলো আমাদের পক্ষ থেকে।
এবারে বহু মানুষ যারা অন্য রাজনৈতিক দলে ভোট দিয়েছিলেন, তারা এবারে আমাদের ভোট দিয়েছে।